বড় সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য, এবার যে পদক্ষেপ নিল অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে পদক্ষেপ হিসাবে কমিশন গঠন করবে অন্তর্বর্তী সরকার। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীকে এই কমিশনের প্রধান করা হচ্ছে। সোমবার অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এ তথ্য জানান। আসিফ নজরুল বলেন, বিগত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারি চাকরিরত অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদবঞ্চিত হয়েছেন, পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সবকিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। জানা গেছে, রাজধানীর সেগুনবাগিচায় হবে এই কমিশনের কার্যালয়। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়। এরপর আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। তিনি সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসনেরও কমিশনেরও প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন।